নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা যারা গোলাপ গাছ করছি, একটা কমন প্রবলেমের কথা শুনছি, সেটা হচ্ছে অনেক রকম কীটনাশক দিচ্ছি, তবুও আমাদের গাছের পাতাকে আমরা কিন্তু ফ্রেশ রাখতে পারছি না। বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব হচ্ছে আমাদের গোলাপ গাছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কীটনাশকের নাম বলে দেব, যে কীটনাশক প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করলে আপনার গোলাপ গাছ ফ্রেশ থাকবে। গোলাপ গাছের পাতা যদি ফ্রেশ থাকে তাহলেই কিন্তু আপনি গোলাপ গাছ থেকে ভালো রেজাল্ট পাবেন। আর গোলাপ গাছের পাতা যদি ভালো না থাকে তাহলে কিছু করলেও গোলাপ গাছ থেকে সেই রকম রেজাল্ট পাওয়া যাবে না। তো আমার যে বাগান, এত এত দেখুন গোলাপ গাছ, প্রত্যেকটা গাছের কিন্তু পাতা একদম ফ্রেশ আছে। আর আমি কিভাবে গাছের পাতা ফ্রেশ রেখেছি একদম সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দেব, কোন জিনিসগুলো ব্যবহার করছি, কিভাবে ব্যবহার করছি, সব কিছু জানবেন। ভিডিওটি শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক দিন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা, গোলাপ গাছ করতে আমাদের বিভিন্ন রকমের অসুবিধা হয়, কারণ হচ্ছে গোলাপ গাছের সঠিক জিনিসগুলো আমাদেরকে কেউ বলে না। যে যেটা ব্যবহার করছে তার আসল জিনিসগুলো না বলে আমাদেরকে এমন সব জিনিসের কথা বলা হয় যেগুলো অনেক দাম দিয়ে আমরা কিনি এবং সেটা ব্যবহার করেও কিন্তু ভালো রেজাল্ট আমরা পাই না। আর যখন অনেক দাম দিয়ে আমরা কোনো জিনিস কিনি, সত্যি কথা বলতে কি, আমাদের যারা দুটো পাঁচটা গাছ করি তাদের পক্ষে একটু অসুবিধাজনক তো অবশ্যই হয়। আর তার পাশাপাশি আমরা ভালো যখন কাজ পাচ্ছি না তখন কিন্তু আমাদের গোলাপ করার যে নেশাটা থাকে সেই নেশাটাই চলে যায়। তো তার জন্য আমি এমন ওষুধের নাম বলবো যে ওষুধটা দিলে গোলাপ গাছে কোনো দিন আপনার কাছে পোকাই লাগবে না। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, কোনো দিন আপনাদের কাছে পোকা লাগবে না। কয়েকটি কাজ আপনাকে করতে হবে। নাম্বার ওয়ান, গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। আমাদের গাছে তখনই পোকা বেশি লাগবে যখন আপনি গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে পারবেন না। অনেকে আছেন যারা ব্যালকনিতে গোলাপ গাছ রাখেন। দেখুন, ব্যালকনিতে গোলাপ গাছ হবেই, হয়তো দু ঘন্টা রোদ পাচ্ছে, এত ফুল না হোক গোলাপ গাছ কিন্তু হবে। এবং সেই গাছে দেখবেন বারংবার বিভিন্ন রকমের পোকামাকড়ের উপদ্রব হচ্ছে। বিশেষ করে যে পোকাগুলো বেশি হবে, কালো কালো রঙের জাপ পোকা বেশি হবে, পাতার নিচে লাল মাকড়সার উপদ্রব হবে, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো পোকার উপদ্রব কিন্তু হবে। থ্রিপস হবে, আরও বিভিন্ন রকমের পোকার উপদ্রব হবে, লেদা পোকাটা বেশি হবে। এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু যাদের গাছে রোদ বেশি পায় না তাদের গাছে হয়। কিন্তু গাছকে যদি ফুল সানলাইটে রাখা হয়, যেখানে সকাল থেকে সন্ধে অবধি রোদ পায়, সেই রকম গাছে কিন্তু দেখবেন তুলনামূলকভাবে পোকার পরিমাণটা অনেকটা কম। পোকা তো লাগবেই, তবে পোকা লাগার পরিমাণটা অনেকটা কম হয়, ঠিক আছে। তার জন্য গাছগুলিকে ফুল সানলাইটে রাখুন। দু নম্বর, গাছকে নিয়মিত দুবার করে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে স্প্রে করে স্নান করান। অন্য কিছুই নয় বন্ধুরা, এটা একদম সহজ একটি কাজ, আমরা সবাই করতে পারবো। যার কাছে একটা দুটো গাছ আছে, কোনো অসুবিধার কিছু নেই। এটা প্রত্যেক দিন সকালে আরেকবার সন্ধ্যায় আপনি গাছগুলোকে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে স্প্রে করে দিন, অন্য কিছু মেশাতে হবে না। নর্মাল ঠান্ডা জল গোলাপ গাছে যে কতটা ভালো কাজ করে, যারা কিছুদিন ব্যবহার করবেন তারাই বুঝতে পারবেন যে নর্মাল ঠান্ডা জল গোলাপ গাছের জন্য কতটা ভালো। শুধু পোকামাকড় আসবে না এমনটা নয়, গাছে প্রচুর ব্রাঞ্চ হবে, গাছের পাতা চকচকে থাকবে, গাছের মধ্যে একটা হেলদি ভাব থাকবে। যে ফুলগুলো ফুটছে সেই ফুলগুলো দশ দিন বাড়তি লাস্টিং করবে। যে সমস্ত কুঁড়িগুলো আছে সেই সমস্ত কুঁড়িগুলো ঠিকঠাকভাবে ফুটবে। অনেক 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 আমরা অ্যাডভান্টেজ পাবো জাস্ট নর্মাল জলে স্নান করালে। তাই আমরা প্রত্যেককেই চেষ্টা করব যে প্রত্যেক দিন দুবার করে নর্মাল ঠান্ডা জল দিয়ে যাতে গাছগুলোকে আমরা স্নান করাতে পারি। তিন নাম্বার, সেটা হচ্ছে গাছগুলোকে কখনোই কিন্তু ওই দেওয়ালের ধারে, ধরুন এই দিকে আমার দেওয়াল আছে, বড় দেওয়াল আছে, তার ধারে যদি গোলাপ গাছ রাখেন সেই গাছে পোকামাকড় বেশি লাগবে, কারণ হাওয়া চলাচলটা একটা দিক থেকে পুরো বাধাপ্রাপ্ত হচ্ছে। এমন জায়গায় গোলাপ গাছ রাখুন যেখানে কোনো রকম হাওয়া বাধাপ্রাপ্ত হবে না। হাওয়া ঠিকঠাকভাবে গোলাপ গাছে যদি চলাচল হয় সেক্ষেত্রে গোলাপ গাছে পোকা লাগার পরিমাণটা অনেকটা কম হবে। আর এই সুন্দর বাগানে আমরা সবসময় চেষ্টা করব গাছগুলোকে এমন একটা জায়গায় রাখতে যেখানে চারিধার থেকেই ফাঁকা আছে, উপর দিক থেকে সানলাইট থাকবে, হাওয়া চলাচল ঠিকঠাকভাবে হবে, তাহলে আমাদের গাছ কিন্তু অনেকটাই ভালো থাকবে। আর তার পাশাপাশি আমি যে কীটনাশকটা ব্যবহার করি, যে কীটনাশকটা ব্যবহার করেই এই রকম সুন্দর গোলাপ গাছ আমি করছি, সেটা হচ্ছে ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর, ঠিক আছে। ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর অত্যন্ত ভালো কাজ করে আমাদের গোলাপ গাছে। দামটা একটু বেশি অবশ্যই, কিন্তু ইমিডা ক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর যে ওষুধ, সেই ওষুধটা ব্যবহার করেই এই রকম সুন্দর গোলাপ গাছ।
বাগানের পঞ্চাশ থেকে ষাটটা আমার গোলাপ গাছ আছে, পঞ্চাশ থেকে ষাটটা প্রত্যেকটা গোলাপ গাছের পাতা আপনি কিন্তু একই রকম দেখবেন। যেদিকেই আমি ক্যামেরা নিয়ে যাই পাতা কিন্তু প্রত্যেকটা গাছের এক, একদম ক্লিন পাতা থাকবে। কোনো রকমভাবে পোকায় ক্ষতিগ্রস্ত করেছে, পাতা কুঁকড়ে গেছে, পাতার মধ্যে গ্লেজ নেই, এই রকম ব্যাপার কিন্তু একটা গাছেও আপনি দেখাতে পারবেন না। ঠিক আছে, কনফিডর আপনাদেরকে রাখতে হবে। কনফিডারের পরিবর্তে আপনারা এ ওয়ান একটু কম দামের মধ্যে হয়ে যাবে, এ ওয়ান। আরও বিভিন্ন রকমের কম্পোজিশন হচ্ছে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল। ঠিক আছে, আমি দেখেছি এ ওয়ানটা দারুণ কাজ দিয়েছে। আমি বেশ কয়েক মাস এ ওয়ান ইউজ করেছি, কনফিডর একটু দাম বেশি হওয়ার জন্য ইউজ করিনি, কিন্তু কোনো প্রবলেম হয়নি। বা আরেকটা খুব ভালো, সেটা হচ্ছে ম্যাজিক। ম্যাজিক নামে ইমিডাক্লোরোপিড একটা ওষুধ বার করে ম্যাজিক একটি কোম্পানি। তো ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল ম্যাজিকের যেটা, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে, মানে ভীষণ রকমের ভালো কাজ যেগুলোতে আমি পেয়েছি, আমি জাস্ট সেই নামগুলোই আজকে আপনাদের কাছে বলছি। এই রকম সুন্দর গাছ, এই রকম ঝকঝকে পাতা বা এই রকম সুন্দরভাবে যাতে গাছে ফুল থাকে, কোনো রকম যাতে গাছের প্রবলেম না থাকে, এটা করতে গেলে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের সতেরো দশমিক আট এসএল আপনাদেরকে ব্যবহার করতে হবে প্রত্যেক সপ্তাহে একবার করে। এক এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। কখন স্প্রে করবেন না, মোটামুটি আপনাদেরকে স্প্রে করতে হবে সন্ধ্যার টাইমে, কারণ এই যে দেখুন এখন দুপুর, তো এখন দেখুন এই যে মৌমাছি আসছে ফুলের মধু সংগ্রহ করার জন্য। আমরা চাইব না কখনোই এই সমস্ত যাতে পোকাগুলো কোনোভাবেই আমাদের বাগান থেকে চলে যাক, ক্ষতিগ্রস্ত এদেরকে আমরা কোনোভাবেই করব না। তার জন্য আমরা সন্ধ্যার সময় এই কীটনাশকগুলি দেওয়ার চেষ্টা করব, যাতে করে এই মৌমাছি বা প্রজাপতিদের কোনো রকমের অসুবিধা না হয়। তো এই হচ্ছে একটি সহজ সরল ব্যাপার। এক এম এল এক লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। ডোজটা কিন্তু খুব অল্প, কিন্তু এর কাজটা ভীষণ ভালো রকমের করে। এর সাথে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সুপার সোনাটা। সুপার সোনাটা কিন্তু কোনো কীটনাশক নয়, কিন্তু সুপার সোনাটা একটা পিজিআরের কাজ করে। প্লাস এটা বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি যে সুপার সোনাটা দিলে লাল মাকড়সাটা কিন্তু সম্পূর্ণভাবে দূর হয়ে যায়, কিন্তু এটা কীটনাশক নয়। তো সুপার সোনাটা দু এম এল ওর সাথে যদি অ্যাড করে দেন, তাহলে দেখবেন গাছে প্রচুর ব্রাঞ্চ হচ্ছে, তার পাশাপাশি গোলাপ গাছগুলির মধ্যে একটা গ্লেজ আসছে এবং গাছে কিন্তু পোকাও কোনো রকম থাকছে না। তার জন্য কি করছেন, ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের সতেরো দশমিক আট এস এল যেটা বললাম, কনফিডর বা এ ওয়ান বা ম্যাজিক আপনারা এক এম এল নিচ্ছেন, তার সাথে দু এম এল সুপার সোনাটা এক লিটার জলে মিশিয়ে দিচ্ছেন। ওই জলটি আপনারা বিকেলের টাইমে স্প্রে করছেন। প্রত্যেক সপ্তাহে নিয়ম করে একবার করে, মানে সাত দিনের গ্যাপ রেখে রেখে একবার করে যদি স্প্রে করেন, কখনোই আপনার গোলাপ গাছে পোকা লাগবে না, হান্ড্রেড পারসেন্ট। প্রত্যেকটা গোলাপ গাছ থেকে দারুণ রকমের রেজাল্ট পাবেন। আমি যেরকমভাবে গোলাপ গাছগুলোকে রেখেছি, এই যে সুন্দর ফুল ফুটেছে, এই রকমভাবে আপনাদের বাগানও কিন্তু একদম আলো করে ফুটবে আপনাদের গোলাপ গাছগুলি থেকে। তো প্রত্যেকেই এই কীটনাশক ব্যবহার করুন। আর যে তিনটি ব্যাপারের দিকে বললাম নজর রাখতে, সেগুলো একটু ভালোভাবে খেয়াল রাখুন, দেখবেন আপনার গাছ একদম ফ্রেশ থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে লাগবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।